এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। এটি কোনো আর্থিক পরামর্শ নয়। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। বিনিয়োগের আগে অবশ্যই নিজস্ব গবেষণা করুন এবং প্রয়োজনে লাইসেন্সপ্রাপ্ত আর্থিক পরামর্শদাতার সাথে পরামর্শ করুন। Lovello শেয়ারে বিনিয়োগ করে আপনি কি ৬ নভেম্বরের রেকর্ড ডেটে লভ্যাংশ ক্যাপচার করতে চান? কিন্তু আপনি কি জানেন এই কৌশলটি আপনার জন্য লাভ না লোকসান নিয়ে আসতে পারে? ১১% নগদ আর ৫% স্টক ডিভিডেন্ড, এই লোভনীয় অফারটি কি ফাঁদ? আজকের ভিডিওতে আমরা ১০০০ শেয়ারের উপর ভিত্তি করে একটি নির্ভুল বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। প্রথমে মূল তথ্যগুলো দেখে নিই। শেয়ারটির বর্তমান বাজার মূল্য ৯৮ টাকা ৩০ পয়সা, ২৩ অক্টোবর ২০২৫। কোম্পানি ঘোষণা করেছে মোট ১৬% লভ্যাংশ, ১১% নগদ আর ৫% স্টক ডিভিডেন্ড। আর এই লভ্যাংশ পাওয়ার জন্য রেকর্ড ডেট হল ৬ নভেম্বর ২০২৫। আমরা ১০০০ শেয়ারে বিনিয়োগের হিসাব করব, যার প্রাথমিক খরচ ৯৮,৩০০ টাকা। লভ্যাংশ ক্যাপচার কৌশলের মূল কথা হল, এক্স ডিভিডেন্ড তারিখের পর শেয়ারের মূল্য কত হলে আপনার লাভ হবে। এর জন্য আমাদের ব্রেক ইভেন মূল্য জানতে হবে। Break Even Price অর্থ হল সেই দাম যেখানে আপনি নগদ এবং বোনাস শেয়ার পাওয়ার পরও কোনো লাভ বা ক্ষতি দেখবেন না। আমাদের উদাহরণ: নগদ লভ্যাংশ ১,১০০ টাকা, বোনাস শেয়ার ৫%, অর্থাৎ ১,০০০ শেয়ার থেকে ৫০টি শেয়ার। মোট শেয়ার পোস্ট ডিভিডেন্ড ১,০৫০টি। হিসাব: Break even price equal to প্রাথমিক বিনিয়োগ মাইনাস নগদ লভ্যাংশ ডিভাইডেড বাই মোট share post dividend. Break even price approximately ৯২ টাকা ৫৭ পয়সা। আমাদের হিসেবে ১,০০০ শেয়ারের উপর ১,১০০ টাকা নগদ লভ্যাংশ এবং ৫০টি বোনাস শেয়ার পাওয়ার পর আপনার ব্রেক ইভেন মূল্য দাঁড়ায় মাত্র ৯২ টাকা ৫৭ পয়সা। অর্থাৎ যদি রেকর্ড ডেটের পর শেয়ারের দাম ৯২ টাকা ৫৭ পয়সার উপরে থাকে, তবেই আপনি লাভজনক অবস্থানে থাকবেন। এবার আসি মূল বিশ্লেষণে। রেকর্ড ডেটের পর শেয়ারের মূল্য কেমন হতে পারে, তার তিনটি পরিস্থিতি বিবেচনা করা যাক। ১, সর্বনিম্ন; ২, সম্ভাব্য এবং ৩, সর্বোচ্চ। ১, সর্বনিম্ন পরিস্থিতি, ওয়ার্স্ট কেস। যদি শেয়ারের দাম ৯২ টাকা ৫৭ পয়সায় নেমে আসে, এই ক্ষেত্রে আপনার লাভ বা ক্ষতি প্রায় শূন্য, অর্থাৎ লভ্যাংশ ক্যাপচার করে আপনার কোনো লাভ হল না। ঝুঁকি উচ্চ। ২, সম্ভাব্য পরিস্থিতি, মোস্ট লাইকলি কেস। যদি বাজার কিছুটা পুনরুদ্ধার হয়ে দাম ৯৪ টাকায় পৌঁছায়, এই পরিস্থিতিতে আপনার ১,৫০০ টাকা লাভ হতে পারে, যা আপনার বিনিয়োগের ১.৫৩% রিটার্ন। ঝুঁকি মাঝারি। ৩, সর্বোচ্চ পরিস্থিতি, বেস্ট কেস। যদি দাম দ্রুত ৯৮ টাকা ৩০ পয়সায় ফিরে আসে, এই ক্ষেত্রে আপনার লাভ হতে পারে ৬,০১৫ টাকা বা ৬.১২% রিটার্ন। এটি সাধারণত বিরল, তবে বাজার খুব শক্তিশালী থাকলে সম্ভব। ঝুঁকি নিম্ন।
আমাদের সামগ্রিক ঝুঁকি মূল্যায়ন হল মাঝারি, মিডিয়াম, কারণ Lovello শেয়ারের দাম যদি ৯২ টাকা ৫৭ পয়সার নিচে নেমে যায়, তবে লভ্যাংশ পাওয়ার পরও আপনার লোকসান হতে পারে। অন্যদিকে যদি ৯৪ টাকা বা তার উপরে থাকে, তবে লাভ নিশ্চিত। তাই আপনাকে বাজারের গতিবিধি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে হবে। যদি আপনি ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন এবং বিশ্বাস করেন যে রেকর্ড ডেটের পর শেয়ারের মূল্য ৯২ টাকা ৫৭ পয়সার উপরে থাকবে, তবে লভ্যাংশ ক্যাপচার লাভজনক হতে পারে। তবে যদি আপনি ঝুঁকি এড়াতে চান, তবে এক্স ডিভিডেন্ড তারিখের পরে কম দামে শেয়ার কিনে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য অপেক্ষা করা একটি ভালো বিকল্প হতে পারে। আপনার কৌশল কি হবে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।